দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় টহলদারি চালানো হচ্ছে, ব্যারাকপুরে জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
এক মাসেরও বেশি সময় বাকি রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনের। তার আগে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে রয়েছে এবং আরও এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আজকে কিংবা কালকের মধ্যে আসবে। এই দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় টহলদারি চালানো হবে, ব্যারাকপুরে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
আর কত করে নোটিশ মানে কিছু কিরকম আসছে ভোটের জন্য?
ডেফিনেটলি এটা তো দেখুন, আমাদের state SPNO and CEO office এটা ডিসাইড করে। এখন আমাদের এক কোম্পানি অ্যাট প্রেজেন্ট আছে, এক কোম্পানি আজকে আগামীকালে ঢুকে যাবে। অ্যান্ড then দু কোম্পানির মাধ্যমে আমরা আমাদের যেটা ডেজিগনেট রোল আছে, এলাকায় মানুষদেরকে আশ্বস্ত করাটা, এরিয়া ডমিনেশন করাটা, সেটা করে যাব। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।